হ্যালো ফ্রেন্ডস, আপনারা কি এভাবে কাঁঠাল রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এভাবে রান্না করে খাবেন, খেতে না অনেক বেশি টেস্টি, মাংসকে হার মানাবে যদি এভাবে কাঁঠাল রান্না করে খান। আমার বরমশাই তো বললো, কি করে এই রেসিপিটা বানালে, খেতে এত টেস্টি হয়েছে, মাংসকেও হার মানাবে, এত টেস্টি হয়েছে খেতে। তো ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি কাঁঠালটাকে পেরে আমার মাসি শাশুড়িমার কাঁঠালটাকে কেটে দিচ্ছি, একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নিতে হবে কাঁঠালটাকে। এবার ধুয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য একটু নুন, হলুদ আর সরষের তেল দিয়ে প্রায় 15-20 মিনিটের মতো ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর এবার মশলা রেডি করতে হবে। তাই একটা মিক্সি ঝাড়ে নিয়ে নিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, গোটা গোটা কাঁচা লঙ্কা, গোটা গোটা রসুন, আর নিয়ে নিলাম আদা কুচি, আর নিয়ে নিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে ঢাকাটা বন্ধ করে ভালো করে মিক্সি করে নেব। মিক্সি করে নেওয়ার পর এবার একটা কড়াইতে সর্ষে তেল দিয়ে তাতে সেদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওই তেলেতে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হওয়ার পর এবার দিয়ে দেব ভেজে রাখা কাঁঠালগুলো, দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব প্রায় 10-15 মিনিটের মতো। দিয়ে এবার দিয়ে দেব স্বাদ মতো গরম মশলা আর ধনে পাতা কুচি, দিয়ে 5 মিনিট পর নামিয়ে নেব। বাস, রেডি হয়ে গেল এই কাঁঠালের রেসিপিটা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে অনেক বেশি স্বাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন।